এসে মার মুখ দিয়েই শোনো। সবাই কমেন্ট করছে তুমি তো পড়ছো না, পড়লে তো?
হ্যাঁ হ্যাঁ পড়ছি তো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে বেসিক্যালি যে প্রশ্নটার উত্তর দেব সেটা হচ্ছে, তোমরা ভিডিওতে আর কি দেখেছো যে আমি পয়লা বৈশাখ উপলক্ষে আর কি মা আমাদেরকে নিয়ে গেছি, মা না সরি মায়ের ছেলে আমাদেরকে নিয়ে গেছিলো শাড়ি কিনতে কাঁচরাপাড়া। তো সেখানে আমি চারটে শাড়ি কিনেছি। হ্যাঁ, আমি চারটে শাড়ি কিনেছি আর মাকে একটা শাড়ি কিনে দিয়েছি। তো এটা নিয়ে প্রচুর কমেন্ট এসছে, তুমি খুব খারাপ।
কি কি হয়েছে?
দাঁড়াও এটা বন্ধ। এই যে মা আমার ভিডিও দেখছিল, মা আবার কমেন্ট পড়ে।
কি কি হয়েছে?
এই যে সবাই বলছে, বলো মা, না মা সামনে চলে এসছে, মার মুখ দিয়েই শোনো।
কি কি?
সবাই কমেন্ট করছে তুমি তো পড়ছো না, পড়লে তো?
হ্যাঁ হ্যাঁ পড়ছি তো।
কি বলেছে?
কি বলছে? কমেন্ট পড়িনি। কোন জায়গায় কমেন্ট?
এই দেখো অনেকেই বলছে কি যে তুমি চারটে নিয়েছো, তোমার শাশুড়িকে একটা দিয়েছো,
হম, বললাম আমার শাশুড়ি কয়দিন আগে খরচ করে সেই চল্লিশ খান শাড়ি পাইছে।
তার জন্য বলছে কি খারাপ তুমি।
না, চল্লিশ খান শাড়ি পাইছে বক্সে ঢুকনি তো ছেলের জন্য নিয়ে।
হ্যাঁ
এখন খাবো না দাদা, রাত হয়ে গেছে।
তো দেখো তোমরা যেরকম ভাবো যে মা কষ্ট পেয়েছে একা কি বা কিছু, এবার
না না, আমি তো নেবই না, তাও ছেলে বললো তাই। আমার অনেক বয়স হচ্ছে, কত শাড়ি নেবো? ইস।
তো মা হচ্ছে সত্যি বলতে আমাদের বাড়িতে মানে দিদা মারা গেছে, তো সেই জন্য লোকজন খাওয়ানো হয়েছিল, তো ওখানে মা অনেক শাড়ি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক শাড়ি পাইছি, আমি তো নেব
আর তাছাড়া মানে ওরকম কোনো ব্যাপার না যে আমি চারটে নিলাম পাঁচটা নিলাম মা একটা নিল।
না। না না,
আর আমার শাড়ি পছন্দ হলে মা পরে, মার শাড়ি পছন্দ হলে আমি পরি, এটা কি মানে
আমার অনেক বয়স হয়েছে, আমার সেই অত শাড়ি পরার।
তাই সে কি সব বলছে।
কেন? না না, ও সব কিছু না, আমি কত শাড়ি পাইছি, কবে এগুলো পরবো? ইস রে, দাও দিন, এত কমেন্ট করলে হয় নাকি লোকেরা?
আরে বলবে বলবে সবাই কি মানুষের সংসারের,
ইস,
দেখো মা বলছে এত কমেন্ট করলে।
না না সব বলবে।
আমার শাশুড়ি চল্লিশ খানে শাড়ি পাইছে বলে দিবা তুমি। সব
সবাই যদি মানুষের সংসারের সমস্ত ভিতরের খবর জেনে যায়,
না ওই
সেটা কি সংসারের ভিতরে একরকম হয় আর ভিডিওটা অন্যরকম হয়, ঠিক আছে?
হ্যাঁ,
বাস্তব বড়ই কঠিন।
না না, ওরকম কি আমার বিয়ে মতো পড়ে না, শখ করে এরা দুটি একটা পরে।
এই বাইরে দেখে সবকিছু তো বোঝা যায় না মানুষের, বাইরে দেখে কি সব বোঝা যায়?
হুম,
মানুষ তো বাইরে যেটুকু দেখে সেটুকু কমেন্ট করে, তাই না?
হ্যাঁ,
তারপর ওই যে বলে কি কিছু কিনলেই বলে তুমি তোমার জায়ের জন্য কিনলে না।
এই কমেন্টটা তো কোনোদিন আসে নাই যে যা কয়খানা শাড়ি তোমাকে কিনে দিয়েছে, কটা শাড়ি কিনে দিয়েছে।
ঠিক কইছ, ওটা ঠিক।
তুমি তো প্রতি বছর দুটো তিনটে একটা দুটো দাও।
হুম, দাও
না দিদিও আমাকে দেয়, কিন্তু আমি যদি একটা কিনিস তখন দিদির জন্য কিনতে হবে, মানে এটা কি কোনো ইয়ে আছে বল মা?
না দিদি ওজন কেন ওজন ওজন কি অত কেনে নাকি?
প্রায় পঞ্চাশটা আসলে নাই কিনে।
আরে এইসব বাদ দাও, এসব বাদ দাও,
সেটাই, মানে সব
আচ্ছা বাদ দিয়ে দিন, যে যা কয় কই দেখ কত শাড়ি দেব।
একদম কমেন্টের এত উত্তর দিতে হয়। বাবা
হ্যাঁ
সেই
শুয়ে পড়ো।
হ্যাঁ শোভ
কি বলে, কি সব লেখে। ও বলে কি তুমি খুব চালাক, কি বরকে হাত করে রে, তোমার ছেলেকে নাকি আমি হাত করে রেখেছি।
কমেন্ট আমি পড়ি ফেসবুকেরটা পড়ি, ফেসবুকে লাগছে না ইউটিউবে?
একজন আবার তাই লিখেছে ইউটিউবে, মা ফেসবুকে দেখে বেশি।
ইউটিউবে হ্যাঁ আমি ফেসবুকে দেই, ইউটিউবে কোন জায়গায় জানি না।
হ্যাঁ, একজন আবার তাই লিখেছে কি ছেলেকে কি বরকে হাতে করে নিয়েছে।
এরা ইনকাম করে, এরা শখনা করে, কবে করবে
বরকে হাতে করতে হবে না,
কথা।
বরের একটা হাতে থাকাই ভালো। বৌদের বৌদের হাতে থাকলে সংসারে শান্তি থাকে।
আমি তোর শাড়ি নিয়ে এরকম যুক্তি আছে নাকি? কত শাড়ি বাড়ি পাইছি রয়েছিস, আরে বয়স হয়ে গেছে, কবে ওগুলো পরবো? আর ওরা আনে একখান পরবে, খুলবে, রাখবিস। তাও তো আম্মাই, আমি তো ভাবি নাই, তাও তো ওনার কাছে মা একখান নেও, আমি চলে যাবো বলে ডাক্তার দেওয়াতে আইসি বলে অত শাড়ি আনি নাই, তাইতে বাড়িতে ভাবছি একখান ব্যাগে ভরিয়ে নেই, মানু নাই আমার তা
ওই তো।
হ্যাঁ বাদ দাও, ভিডিও করলে অনেক কিছু মানুষের বাদ।
পরিয়ে আসবে নি। এখন যেখানে আমি কিনছি না মানুষ সবুজ রঙের, ভাবলাম নিয়ে আসি, তুমি নয় পরে আসতে, তাও ব্যাগ বার হবে তো আমি আনিনি।
হুম, ওই তো ওরকম কোনো ই না। মার শাড়ি আমি কত পরি, নতুন শাড়ি হলে মা আমাকে বলি মা আমি পরি।
যে নতুন শাড়ি সেদিনকে একটা নতুন শাড়ি পারলো মানুষ, ওই যে আমার মার কাছে দোকান হয়েছে।
হ্যাঁ, মায়ের শাড়ি ওইটা দিদি কিনে দিয়েছে, আমাদের ওরকম কোনো ব্যাপার না যেরকমটা ভাবো।
আমি তো আমি তো কবে পরবো কি আরবো, কত কাছে বাস ভাঙবো আমি এনে কি আমি এমনি তো হয় না।
ধরো ফোনটা। তো সেইটাই, তোমরা সবসময় ভুল বোঝো, ভুল জানো। দেখো তোমরা ওইদিকে কমেন্ট করছো, আমার প্রচুর মানে কমেন্ট আসছে, খুবই বাজেভাবে লিখেছে। আজকে পয়লা বৈশাখের দিন, আজকেই মানে তোমাদের কাছ থেকে অনেক মানে খারাপ খারাপ কমেন্ট পেয়েছি আমি। খারাপ তো আমার কোথাও লাগে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু আমরা সবাই খুব হ্যাপি যে আমার মাকে একটা শাড়ি কিনে দিয়েছি বলে মা দুঃখ পাচ্ছে, অশান্তি করছে, এই করছে, সেটা না।
না না আমি তো শাড়ি হ্যাঁ
আমার পছন্দ হয়েছে নিয়েছি, মাকে আবার দেবো, ভালো লাগলে দেবো, এই করবো, ওইটা কোনো আমাদের কাছে কোনো ব্যাপারই না।
মানু কত শাড়ি দিল, আবার পুজো একখানে সেই
আমারও যদি ওই চারটের মধ্যে একটা বলে যে মানে মায়ের পছন্দ হলে হ্যাঁ পরবে,
সেই সুতি শাড়ি আমারও বাস ভাঙিনি, যেটা দুর্গা পুজো কিনে দিয়েছে,
তারপর আমিও দিই, আমার যাও দেয়, এটা আর কখনোই না। না মা বলো, আমাদের ভালো লাগলে কোনো অনুষ্ঠান হোক এমনি হোক, আমার যাও কিনা দেয় মাকে, আমিও কিনে দিই।
হ্যাঁ সেই শাড়িটা আজও বাস ভাঙিনি। এই আমি কই বৌমারা দেয় দে, আমি এরানে কত ভরবো, অনেক বয়স হয়ে গেছে।
মা কোনো শাড়ি কেনেই না, সত্যি বলতে নিজে হাতে মা শাড়ি কেনেই না, আমাদেরই দেয়া শাড়ি মা পরে।
হয় হয় একদম কিনি নি দাদা আমার পাখি, আমি একটা উমরা আবার কই।
কিন্তু গেছিলাম ওইখানে কিনতে, আর এইখানে আমার অনেক, হ্যাঁ হ্যাঁ কম দাম বলতে কোয়ালিটি ভালো,
আর এইখানে শাড়িগুলোর তো দাম কম, অনেক কম দাম, চার পাঁচশো টাকা করে, তিন চারশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তাই না মা? আর এইখানে বিশেষ করে আরো এইখানে না আমার শাড়ি সেরকম নেই, মানে এইখানে শাড়ি নেই, তাই ভাবলাম যে চৈত্র সেলে এসছি, আগে কোনোদিন আগে কোনোদিন আসিনি, তো নিয়ে যাই।
কেনছে তাই কি হয়েছে? আরো মানু আমি পাইছি, তোমার সাথে করছে যে মামা মানুষ একটা দিয়ে নে, মেনু কাপড় রয়েছে, আমি কইতে পারি।
আরো মাও, হ্যাঁ এই দেখো আরো দিদার কাজ করেছে, সেখানে শাড়ি পেয়েছে মা, তাই বলছে মাও রেখে রেখে এসছে আমার জন্য শাড়ি।
হ্যাঁ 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 তুমি তো দেখে আসো নাই।
আমি তো অনুষ্ঠানের দিনই চলে এসেছি, মা আমার জন্য বলছে, মা আমাকে বলছে তোর জন্য শাড়ি রেখেছি, তুই নিস ওইটা, তো এরকম।
হ্যাঁ দেখে নাই ওরা
সেটা আমি বাড়ি গিয়েও তোমাদেরকে দেখাবো, কিন্তু অনেকে অনেক বাজে ভাবে, হ্যাঁ, কিন্তু আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে না অনেক হ্যাপি আছি, অনেক সুখে আছি।
কত শাড়ি রয়েছে আমার।
কেউ মানে কি বলবো,
না না ওই বলে তো খুশি বাজি না সবাই পরে আমার বাবা কি ঘুমাচ্ছে নাই
না, আমার শ্বশুরবাড়ির লোকজন অতটা ছোট মানসিকতার না যে ওরা ওরকম ভাববে, যেটা সত্যি বলতে ওরা ওরকম ভাববে বা কিছু, যে আমি চারটে কিনলাম ও দুটো কিনলো, আমাদের ওরকম কোনো ব্যাপার না, ঠিক আছে।
না। আমি ফেসবুকে আমার ইউটিউবটা করে আমি জানি না।
জল খাবো না।
আর মা আমার ভিডিও দেখে, সব জানে সব কিছু, তো কি বলবো, কিছু বলার নেই। আমরা তো হ্যাপি আছি, কি বলবো আর।
ওরা তো এক জায়গায় শাড়ি পরে না, নতুন নতুনটা একটু পরলো, ভিডিও করলো, আবার রাখিয়ে দিল।
হ্যাঁ,
আরে এসব না তো এই করতে যা ভালো লাগে।
এরা তো চুড়িদার মুড়িদার পরে, নাইটি পরে, ঘরে শাড়ি পরে নাকি বউরা সব
জল খাবো।
দেখা গেল আমি কত শাড়ি আছে না পরি, দু তিনবার ভিডিও করে বললাম মা তুমি পরো, এরকম এরকম হয়, ভিডিও করলেই পুরনো হয়ে যায়, তো কি।
করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাই বলি যে বউ গীতা বউ গীতা পড়তে পড়তে আমার শাড়ি কেনা লাগে না, শাড়ি তো আমি কিনি নি আর।
তো ওটা কোনো ব্যাপার না। তোমরা অনেকেই ভাবছো যে কি কি হয়ে গেছে এরকমটা, ওরকম না। আমার যাও যখন কেনে তখন নিশ্চয়ই আমার জন্য কেনে না, বা আমি যখন কিনি আমার জায়ের জন্য কিনি না, কিন্তু একটা সময় থাকে যে তখন হয়তো দিই,
তো তিয়ারি তিয়ারি হয়তো অনুষ্ঠানে।
কোনো একটা অকেশন হলো,
অকেশন হলো বা কিছু। এবার অনেকে ভাবতে পারে পয়লা বৈশাখ বা কি, হ্যাঁ দিদি হয়তো ওখানে কিনেছে পড়েছে, তো কি ওইসব কোনো ইয়ে নেই এখানে,
হ্যাঁ দিদি দিদির আমি দুটো দিছি, বলছি বলতে পারবে, পরিয়ে নে নয় ঘরে আছে। দাদা বিয়া বার্ষিকী দুটি দিছে কিনে।
তো ওইরকম কোনো ব্যাপার না। আর এইখানে বিশেষ করে আমার শাড়ি ছিল না, আর শাড়িগুলো ভালো লাগলো তাই আমি কিনে রেখেছি, এইখানে পরবো, মাঝে সাঝে ভিডিও করব বা এই আর কিছু।
হ্যাঁ ভালো লাগলো। এই জায়গা তো শাড়ি নাই বো, সব ওই জায়গা।
এইখানে আমি কোনো শাড়িই নেই বলতে গেলে চলে।
কোন জায়গায় ইউটিউবের ভিডিও দেই একটু কমেন্ট আমার দেয়া দিই, আমি তো জানি না।
কেন তুমি তো এই যে ভিডিও দেখতেছো, এই দেখো,
আমি ফেসবুকে দেখতে কমেন্ট কো এই যে এই যে ও আমি ফেসবুক
এই যে দেখো
চশমা আনি নেই, আরো দেখি বারে বারে দেখতে পাই না।
মা এখন কমেন্ট গুলো পড়বে, অনেকে অনেক ভাবে লিখেছে, কি সব লেখে কি।
চশমা আনি নেই।
কেউ বলছে ভিখারি,
হ্যাঁ কেউ আবার বলছে কি এখন,
কি যেন ভিখারি না কি যেন দেখালে আমাকে একটা ভিখারি না কি যেন দেখালে আমাকে একটা
হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে ওই যে দেখাচ্ছিলাম, খুব বাজেভাবে সে লিখেছে যে কি জানো তুমি আগে এরকম, তোমার ভিডিও আগে দেখতাম, এখন তোমাকে ভালো লাগে না।
লিখো।
হ্যাঁ তুমি
ভালো, এই ভিখারির মতো থেকে যেতে পারলেই হবে, আর কি দরকার নেই, বা বড় লোক হওয়ার দরকার নেই।
বলে কি আসলে তুমি তো ভিখারি ঘরের মেয়ে না কি সব লিখেছে, তাই এইসব বলেছে। আর তোমাকে তো আমি হাতের মুঠোয় করে রেখেছি, তাই সবাই ভাবে জানো।
আরে সেটা বাদ দাও, আর হাতের মুঠোই থাকাই ভালো। হাতের থেকে বেরোলেই তো তখন অন্য কোনো মেয়ের সাথে ঘুরে বেড়াবে, ঠিক আছে?
বাবা জানো, বাবা জানো, বাবা বাবা, ও বাবা বাবা, ও বাবা বাবা, ও বাবা বাবা, ও বাবা বাবা,
হাতের মুঠোয় থাকাই ভালো, সংসারে শান্তি থাকবে।
বলো বলো,
ও মা, রাত তোমায় না বাবা, ও বাবা,
দেখেছো মা এই যে কমেন্ট করছে।
ও মামি বাবা, ও বাবা,
হুম এই যে
হুম এই যে কত দেখো।
ও বাবা, জানো মমতা
হুম কি বাজে বাজে কথা সত্যি বলো, তোমাকে দেওয়ার দরকার দেও, এত কথা কওয়ার আবার দরকার।
যে যে
ঠাকুর এগে সুযোগ দিয়েছে, এরা কেনে কেনে ভালো লাগে কেনে।
বাবা বাবা, ও বাবা বাবা, ও বাবা, যে এত
আমার ভালো শাড়ি দিয়েছে না, কত ভালো নেবো আমি, এনে কোয়ান যাবো ঘুরতে হতো।
আমার আমার অন্য ফ্রেন্ডের নাম তিথি।
আরে এসব বাদ দাও, কমেডি করে।
শোনো, তোমরা যাই বলো না কেন, ইনি আমার শাশুড়ি মা, ইনার কিছু হলে আমরা দেখবো, আমার কিছু হলে মা দেখবে। তো তোমরা মাঝখান দিয়ে যে যাই বলো না কেন কোনো যায় আসে না, লাস্ট অফ the.
না যাই তো আসে, খারাপ লাগে কিন্তু যায় আসে না ওটা না, খারাপ লাগে কিন্তু এইভাবে মানুষের অলওয়েজ মানে ছোট করে কথা বলতে নেই।
হ্যাঁ, আর এই যে একটা কথা কি ভিখারি ছিলে, ভিখারি ছিলাম, তোমরা আমাকে আমি ভিখারি থাকতে চাই।
হ্যাঁ ভিখারি, আমরা ভিখারি থাকছিলাম, হ্যাঁ এটা কোনো ব্যাপার না, ভিখারি যাই ওসব নেগলেক্ট করতে হয়, সবাই তো সমান না,
হুম।
তাই না? কে কি বললো না বললো, এমনি ভিডিও করলে তো বলবে না, কিন্তু অনেক ভিডিও করে
না আমি সবাই না না সবাই এই যে দেখো সবাই এরকমটা ভাবছিল, তাই আমি ভাবলাম যে চলো বলি আর কি, যে না এরকমটা আমাদের আদৌ ওরকম কিছু না, বুঝেছো, ওরকম কিছু না, ভুলভাল বুঝে।
কম বেশি সবাই কিছু না বলো না, নিজের ফ্যামিলির আত্মীয় স্বজনরাই বা কত কি বলে।
হ্যাঁ, এটা অনেক ভিডিও করে দেয়, গেটু নিত্য নতুন তা পরে করে, আর আমরা কেন ভিডিও করবো দেখি যে আমার কত শাড়ি লাগবে না। এটা তো বাস্তব কথা, যত কথা শাড়ি আমি তো কম পারবো তো ভাবি। চল্লিশ খান শাড়ি প্রায় গুনে রাখছে, বক্সের মধ্যে ঢুকন ঢুকছে। হয় বাবা, সত্যি শুনে কথা বাস্তব।
তোমার বড় বড় মামার কতগুলো আছে?
আর বড় বড় কতগুলো আছে তো।
না সবাই মানে কমা না, কেউ সবাই সমান।
না দেখো, মেয়ে মানুষই শাড়ি পছন্দ করে না মা, শাড়ি মেয়ে মানুষের একটা শখ, ভালো শাড়ি দেখলে।
হ্যাঁ হ্যাঁ, শখ। আবার তুমি যে ভিডিও ভিডিও করো লাগে অনেক সময়, এটা তো বাস্তব কথা। বাবা আমার তো কথা গেছে কিনে রেখে যা তোকে যা যা, ওসব আমি এনে বাদ দিয়ে দিছি, যা আছে যা আমি করি বেড়াইছি, যে কিনবে সে কিনবে, না কিনবে আমি সব বাদ দিয়ে দিছি এখন আর।
তাহলে দেখে নিলে আমার শাশুড়ি মা কিরকম। সেটাই। না টাটা করে দাও।
কি শাশুড়ি আনে বাবা বয়স হয়ে গেছে, শাশুড়ি কি আরে বসব যা আছে এই কবে পারবো তাই ভাবি। তোর বাবার মতন বলি তো বাবা তাই বলে যে আমারও কত জামা আমি কবে পারবো তাই ভাবি।
মা আমার করলে না।
হুম, ঠাম্মির কোলে যা।
হরি বল হরি আসো দাদা, আমার কোলে একটু আসো। কি সব বাজে বাজে কামার শাশুড়ি কেমন জানে ইয়ং বয়স, আমি শাড়ি নিল খালে ওকে একটু ভালো থাকলো নিল দিলো বললাম হয়ে গেল। কত শাড়ি রয়েছে বাড়ি, লাভলি একখান দিয়ে গেছে ভালো শাড়ি বেশি একখান আমার পা শাড়ি এনে ঘরে ধরে না। ইতি দিল
তো আশা করি সবার অনেকটা ক্লিয়ার হলো। তো যাই হোক, কি বলবো আর কিছু বলার নেই।
ইতি
তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।
ব্লাউজে ইতি দিল।
কালকে যাচ্ছি শ্বশুর বাড়িতে, কালকে যাচ্ছি শ্বশুর বাড়িতে।
সাথীর বাবার বাড়িতে দুই তিন খান দিয়েছে এবার আমার।
কি
ওইসব শাড়ি দেখে দেবো না, কিনেছো কিনেছো চুপচাপ থাকতে হবে, শাড়ি আর দেখাবো না।
এই দোলনায় নোংরা? হ্যাঁ
এইটা দেখি দেখি।
কি?
কিনবা কিনবা ধ্যান দরকার
বন্ধ করো, কেমন এইটা
ও
তো চলো টাটা, কালকে দেখা হবে তোমাদের সঙ্গে আমার শ্বশুরবাড়ির ব্লগে। কালকে আমি আর মা যাব, আর তোমাদের দাদাভাই যাবে না, ও যাবে কদিন পরে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো। কি খেয়ে নাও, যাও।
তো মান সাথীও তো ঘুরে বলবে না এই লাগছে কমেন্ট। কি সব বাবারে বাবা, সঙ্গে সঙ্গে
লাগে মানুষের।
ভাই সবার মন কি সমান? কতজনের দেয় সবার মন তুমি সমান পাবা নাকি?
সবার মন সমান না, মানে মানুষ কেউ যখন একটু বেশি করে তখন সবারই সেটা হিংসা হয়।
হ্যাঁ
এই এই জগতে মানে নিজের নিজের মানে লোকজন ছাড়া কেউ কারোর ভালো চায় না,
হ্যাঁ তার মধ্যে
এটা তো বাস।
একদম কাছের লোক ছাড়া। নিজের নিজের মা বাবা, ই নিজের সন্তান, নিজের
দাঁড়ি দেখো মা কোথায়।
ওই যে মামির একখান দেবে নাকি?
মা বাবা আর একদম ভাই ব্রাদার ছাড়া কেউ তোমার ভালো চাইবে না, কেউ না।
আর মন মতন হলে সব সুন্দর হয়।
ওই যতই আত্মীয় স্বজন হোক যাই হোক, সবাই ওই মানে টেনে নামানোর চেষ্টা করে।
হয়
এটা বাস্তব সত্যি কথা। মানুষ মানুষ এইভাবেই তৈরি, ভগবান মানুষ এইভাবেই তৈরি করেছে।
এটা সত্যি কথা। এই যে।